हमने आंखों से देखा, हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसीं, हमने माना कि जन्नत बहुत है हसीं, छोड़ कर हम मदीना न जाए कहीं, यूं तो जन्नत में सब है।
আল্লাহু আকবার।
यूं तो जन्नत में सब है, मदीना नहीं, यूं तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है।
ওই রহমতের নবী কত সুন্দর, যার চেহারা সুন্দর, কথা সুন্দর, বলন সুন্দর, কথন সুন্দর, চলা সুন্দর, সব নবীজির সুন্দর। এই জন্য নবীজির কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা বলেন, মাঝে মাঝে আমার কলিজার টুকরা সন্তান হাসান আর হুসাইন বাচ্চা মানুষ, ওদের ক্ষুধা লাগলে চোখের পানি ফেলে কাঁদতো। ঘরে খাবার ছিল না, বাচ্চাদেরকে কি খাবার আমি বাচ্চাদেরকে দেব?
এটা চালাকি করতাম, দুই বাচ্চারে কোলের মধ্যে লইয়া
আমার বাবা বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায় যাইতাম।
আমার নবীর চেহারা দেখলে হাসান আর হুসাইন ক্ষুধার কথা ভুইলা যাইত।
হ্যাঁ, দুনিয়ার মুসলমানের, এই জন্য বলি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে
তিনটা জিনিস সব থেকে প্রিয়, এর মধ্যে এক নম্বর প্রিয় আমার নবীর সুন্দর চেহারাটার দিকে তাকিয়ে থাকা। এই জন্যই তো গুহার মধ্যে সাপে কামড় দেয়, কিন্তু চোখ নবীজির চেহারা থেকে আবু বকর সিদ্দিক সরায় না।
আল্লাহ তাআলা যখন দেখেন সাপ এমন কামড় দিয়েছে আবু বকরকে, বিষের যন্ত্রণায় গোটা দেহ রক্ত চলাচল বন্ধ হয়ে গেল, ঠোঁট নীল বর্ণ হয়ে যায়, চক্ষু দুটো লাল হয়ে গেল, পুরো বিষের কারণে শরীরটা থমথমে হয়ে গেল। আল্লাহ তাআলা তাকায় দেখেন আমার আবু বকর তো বাঁচবে না।
আবু বকর সিদ্দিকের চোখ থেকে একটা ফোঁটা গরম পানি বের করে হাবিবে কিবরিয়ার গালের উপর ফেলে দিয়েছে।
হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, চিল্লায় বলো না, চিল্লায় বলো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঘুম থেকে জেগে গেলেন, জেগে তাকায় দেখেন আবু বকর সিদ্দিকের ঠোঁটটা থরথর করে কাঁপতেছে, চেহারাটা লাল নীল বর্ণ হয়ে গেছে, চক্ষু দুটো লাল বর্ণ হয়ে গেছে।
বুঝতে আর বাকি নাই। আবু বকর, কি হলো তোমার বলো? আবু বকর সিদ্দিক কথা বলেন না।
পয়গম্বর পা সরাইতে বললেন, পা সরাইতে দেরি হয়, দেখা গেল পাহাড়িয়া বিষাক্ত সাপ এসে হা করেছে। নবীজির বুঝতে আর বাকি নাই, আবু বকর সিদ্দিক হয়তো এই জায়গাটা পা দিয়ে দাবায় রাখছিল, পাহাড় এসে পাহাড়িয়া বিশাল সাপ এসে বুঝি আবু বকর দংশন করেছে। রহমতের নবী মুখের থেকে একটু লালা ক্ষত জায়গায় লাগায় দিলেন, লাগাইয়া দিতে দেরি হয়, পুরো বিষ পানি হয়ে যায়।
কেমন রহমতের নবী আমার! আজকের কলিজার টুকরা যুবক, খেলোয়াড়দের মোহাব্বত তোমার কলিজার মধ্যে ঢুকলো, নায়ক আর নায়িকার মোহাব্বত তোমার কলিজার মধ্যে ঢুকলো।
আজকে খেলোয়াড়রা যেমন করে মাথার চুলের কাটিং লাগায়, তুমিও তেমন করে চুলের কাটিং লাগাও। খেলোয়াড় যেমন করে
পোশাক পরে, তুমিও তেমন করে পোশাক পরো। যেমন করে খেলোয়াড়রা, যেমন করে নায়ক আর নায়িকাদের পোশাক হয়, তুমিও তেমন করে পোশাক লাগাইলা।
আজকে নবীর সুন্নতি টুপি তোমার মাথায় রাখতে পারলা না, নবীর সুন্নতি দাড়ি তোমার মুখে রাখতে পারলা না, নবীর সুন্নতি জামা
পোশাক তোমার শরীরে জড়াইতে পারলা না। যুবক রে, কিয়ামতের ময়দানে যদি হাজার হাজার লক্ষ কোটি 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 ইমানদার যেদিন থাকবে, লক্ষ লক্ষ নবীরা যেদিন থাকবে, অগণিত আল্লাহ পাকের ফেরেশতা যেদিন থাকবে,
আল্লাহর আদালতে পয়গম্বর যদি তোমার জিজ্ঞাসা করে বসে, এ গোলাম, আমি নবীর দ্বীন জমিনে জিন্দা করার জন্য
আমি তো দান্দান মুবারক শহীদ করেছি, আমি আমার মাথার লোহার টুপিটা ভেঙে মার খেয়ে খেয়ে লোহার টুপির টুকরা ভেঙে
মাথার খুলির মধ্যে আমার ঢুকে গিয়েছিল। আমার সুন্নাহ জিন্দা করার জন্য আমি নবী কত চেষ্টা দিগির মেহনত করেছিলাম। আজকে আমার নবীর দ্বীনকে তুই ধ্বংস করে ফেললি, বলো তো আমার আল্লাহর সামনে দাঁড়ায়া তুমি কি জবাব দিবা?
আছে জবাব দেওয়ার কিছু আছে বলো?
হযরত কাব বিন মালিক বলেন, 40টা দিন পার হয়ে গেল, নবীজির সামনে গিয়ে দাঁড়াই, মনে মনে চিন্তা, নবী আমার যদিও দেখে না, কিন্তু আমি তো আমার পয়গম্বরের চেহারাটা দেখি। নবীজির চেহারা দেখলে আমার দিলটা একটু ভালো হয়ে যায়, দিলটা ভালো লাগে। 40 দিন পার হওয়ার পর হঠাৎ করে পয়গম্বর একদিন আমার ডাক দিলেন। কাব বিন মালিক বলেন, দিলটা বড় খুশি হয়ে গেল, আমার নবী বুঝি আমারে আজকে ক্ষমা করার ঘোষণা দিবে। কাব বিন মালিক কয়, নবী আমার ডাইকা সামনে বসায়, কিন্তু পয়গম্বর চেহারা উঠায় চোখ আমার দিকে ফিরায় না। দুঃখে কলিজাটা ফেটে যায়, এত অপরাধ, এত বড় অপরাধ করেছি আমি, রহমতের নবী আমার চেহারার দিকে তাকায় না। মালিক, তুমি আমার এই অবস্থায় জমিন থেকে নিও না। হঠাৎ করে নবী আমার ডেকে বললেন, কাব বিন মালিক রে, এতদিন তোমার বিবি তোমার ঘরে ছিল, আগামীকাল থেকে তোমার বিবিটাও তোমার ঘরে থাকতে পারবে না। কাব বিন মালিক চোখের পানি ফেলে ডাক দেয়, পয়গম্বর, আমার বিবিকে আমি তালাক দিয়ে দেব। পয়গম্বর বলেন, না না, তালাক দেওয়া লাগবে না, তবে তোমার ঘর থেকে তাকে বের করে তার বাবার বাড়ি পাঠিয়ে দাও। কাব বিন মালিক বলেন, দিলটা ফেটে যায়, এতদিন তো গোটা দুনিয়া আমার বিরুদ্ধে চলে গেলেও তো আমার বিবি ছিল, অন্তত আমার মরণের খবরটা তো নবীর কাছে পৌঁছাইতে পারত, কিন্তু আজকে আমার বিবিও নাই। কাব বিন মালিক কয়, আমি বড় একা, মনের মধ্যে বড় ভয়। এই অবস্থায় আমার ঘরে আমার ডানে কেউ নাই, বামে সামনে পেছনে কেউ নাই, আমার আত্মীয় স্বজন নাই, আমার ভাইও আমার সাথে কথা বলে না, আমার বন্ধুরা আমার সাথে কথা বলে না। মসজিদে নববীতে এতদিন যাইতাম, পাশে দাঁড়ায় নামাজ পড়তাম, আজকে তাও বন্ধ হয়ে গেল। কাব বিন মালিক বলেন, গোটা দুনিয়া আমার কাছে এত সংকীর্ণ হয়ে গেল, এত ছোট হয়ে গেল, আমার মনে মনে ব্যথা। এই মুহূর্তে যদি আমার নবী জমিন থেকে বিদায় হয়, অথবা আমি যদি জমিন থেকে বিদায় হয়ে যাই, কপাল আমার পড়ে যাবে। কাব বিন মালিক বলেন, আমার নবী তো আমার কাছে রাগ আছে, তাইলে আমার আল্লাহ তাআলাও তো আমার উপরে রাগ আছে। যদি আল্লাহ তাআলা আমার ক্ষমা না করে, আর এই অবস্থায় যদি আমি জমিন থেকে বিদায় হয়ে যাই, তাইলে আমার খবরটা আমার নবীর কাছে পৌঁছানোর মতো একজন লোক পাওয়া যাবে না। আমার খবরটা আমার কোন ভাই সাহাবীর কাছে পৌঁছায় দেওয়ার লোক থাকবে না। কে আমার একটু গরম পানি করাইয়া গোসল করাবে, এমন লোক আমার থাকবে না।
কে আমার একটু কাফনের কাপড় পরাবে? এমন লোক আমার থাকবে না। আমার প্রাণের নবী বুঝি আমার জানাজা পড়াবেন না।
আমি যদি মরে যাই, আমার কবর খনন করার মতো পরিস্থিতি থাকবে না, লোক থাকবে না। কাব বিন মালিক বলেন, এটা যতটা ভয় ছিল তার থেকে আরো ভয় বেশি ছিল আমার, যদি আমার নবী এই অবস্থায় জমিন থেকে বিদায় হয়ে যায়, তাইলে তো আমার ক্ষমার ঘোষণা আর আসমান থেকে আর আমি শুনতে পাবো না,
আমার কপালটা পড়ে যাবে। কাব বিন মালিক বলেন, ওই ঘরের মধ্যে একা একা চোখের পানি ফেলে জায়নামাজ বিছাইয়া আমার মালিক রে বলি, আল্লাহ, চিল্লা আমার মালিক রে জোরে ডাক দাও না আল্লাহ।
কাব বিন মালিক বলেন, আমি আমার মালিকরে ডাকতে আরম্ভ করলাম, আল্লাহ, আমার নবী আমার থেকে চেহারা ঘুরায় নিছে, আমার নবীর সাহাবীরা আমার থেকে আমার চেহারা ঘুরায় নিছে।
আমার প্রিয় ভাই, যাদেরকে এত আপন মনে করতাম, আমার বন্ধু, এরা আমার থেকে চেহারা ঘুরায় নিছে। লজ্জা আমি ঘর থেকে বের হতে পারি না, কিন্তু আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি আমার থেকে নজর ঘুরায় নিও না।
ও দুনিয়ার মুসলমানেরা, ভালো করে শোনো, আমার মালিক তো এত দয়ার আল্লাহ, আমার আল্লাহ তো এত দয়ার আল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে প্রতি রাতে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা,
আলা মুবতালিন ফাউআফিয়া। রব্বে করিম বান্দাকে ডাকেন শেষ রাতে এসে, বান্দা এত গুনাহ করে, এত গুনাহ করে, তাসবিহ দানা ছিঁড়ে গেলে যেমন গুনাহ হয়, এই যুগের মুসলমানদের অবস্থা তো এমন।
এমন করে একটার পর একটা গুনাহ চলতেছে। ফেসবুকের মধ্যে এক গুনাহ, ওই ইউটিউবের মধ্যে আরেক গুনাহ, গুগল হোয়াটসঅ্যাপের মধ্যে আরেক গুনাহ, ভাইবারের মধ্যে আরেক গুনাহ। গুনাহ দিয়া দেখো তোমার আমার জীবনটা জর্জরিত হয়ে গেল।
যেমন চালইন সব পুরো জায়গাটা ছিদ্র।
তোমাকে আমাকে যদি কোনো মেশিন দিয়ে মাপা হতো, যে কেমন মেশিন যেটা দিয়ে গুনাহ পরিমাপ করা যায়, তাইলে দেখা যাইত তোমার আমার জীবনের নেক আমল খুঁজে পাওয়া যায় না, শুধু গুনাহ আর গুনাহ। চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছি, পা দিয়ে জীবনে কত গুনাহ করেছি, এ হাত দিয়ে জীবনে কত গুনাহ করেছি, এ কান দিয়ে জীবনে কত গুনাহ করেছি, জবান দিয়ে জীবনে কত গুনাহ করেছি।
এই গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, কিন্তু আমার মালিকের কত দয়া।
ওই গুনাহগার আমার মালিক ডাক দেয়, গোলাম, তুই গুনাহ করে ফেলেছ, রাতের অন্ধকারে আমি আল্লাহরে ডাক দাও, মালিক রে চিল্লায় ডাক দাও না, ডাক দাও না, ডাক দাও না, আওয়াজ করে চিল্লায় বলো না আল্লাহ, গলা ফাটায় ডাক দাও না আল্লাহ, চোখের পানি ফালাইয়া ডাক দাও না আল্লাহ।
বন্ধুরে, সন্তান তোমাকে বাবা বলে ডাক দিলে তুমি খুশি হয়ে যাও, তোমাকে মা বলে ডাক দিলে মা খুশি হয়ে যায়, বাবারে বাবা বলে ডাক দিলে বাবা খুশি হয়ে যায়, বন্ধুরে বন্ধু বলে ডাক দিলে খুশি হয়ে যায়।
আমার মালিক কয়, গোলাম, তুই আমার বান্দা, তুই আমার বড় শখের বান্দা, আমি তোরে বানাইছি,
ফেরেশতারা নিষেধ করেছে তারপরে বানাইলাম। যখন তুই নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহু আকবার বলো, আমি মালিকের কুদরতি কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যখন তুই সাজদার মধ্যে গিয়ে বলো সুবহানা রাব্বিয়াল আ'লা,
যখন বান্দা তুই পড়ো সুবহানা রাব্বিয়াল আ'লা, আমি মালিকের কুদরতি অন্তরে জোশ এসে যায়। বান্দারে, চোখের পানিগুলো ফেলে ফেলে যখন তুই কাঁদো,
আমার নানা জান রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস আমাকে শুনিয়েছিলেন, কথাটা আপনাদেরকে শোনা যায়। রব্বে করিম হাদিসে কুদসির মধ্যে বলেন, আমার কোন গোলাম যখন দুই হাত উঁচু করে কান্না করে, আমি আল্লাহ তাআলা কুদরতি নজরটা দিয়ে তার চেহারাটার দিকে তাকায় থাকি, দেখি বান্দা কেমন করে। ওর চোখ দিয়ে পানি বের হয় না, কিন্তু বান্দা তারপর গালটারে ভেকা করে দেয়, জবানটারে বাঁকা করে দেয়, জিহ্বাটারে নাড়ায়, চোখের পাতাগুলো বার বার করে বাড়ি মারে, আর নিজের গুনাহের কথাগুলো স্মরণ করে, আর শুধু চিৎকার করে করে ডাকে, আয় আল্লাহ, আমারে মাফ করে দাও। রব্বে করিম হাদিসে কুদসির মধ্যে বলেন, নবীজি বর্ণনা করে, এমন করতে করতে যখন বান্দা চোখ দিয়ে আস্তে আস্তে করে পানি বের হয়, চোখ দিয়ে আস্তে আস্তে করে পানি বের হয়, আমি আল্লাহ তাআলা কুদরতি নজরটা দিয়ে বান্দার দিকে তাকায়া থাকি, বান্দার চোখ দিয়ে পানি পড়ে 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 গাল বেয়ে বেয়ে বান্দার পানিগুলো পড়ে। ফেরেশতারা ওই সময় রবের সামনে দাঁড়ায়, ওগো আল্লাহ,
তোমার কি মায়া লাগে না? তোমার কি মায়া হয় না?
তোমার বান্দাদের দিকে একটু তাকায় দেখো না, যদিও গুনাহ করেছে কিন্তু সে এখন চোখের পানি ফেলায় কাঁদে। আমার আল্লাহ তাআলা তখন বান্দার সাক্ষী রেখা ফেরেশতাদের সাক্ষী রেখে বলে, ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ বান্দার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম।
ফেরেশতারা কয়, তাইলে আল্লাহ এতক্ষণ কেন তাকায়া ছিলেন? তো আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা জানো,
আমার বান্দার চোখ দিয়ে যখন পানিগুলো পড়ে, আমি আল্লাহ পাক বান্দার চোখের পানি দেখলে বড় মায়া লাগে, এজন্য মায়ার নজর দিয়ে বান্দার চোখের দিকে তাকায় থাকি।
ওরে গোলাম, যদি চোখে পানি না আসে,
কান্নার ভান ধরবা। নবী হাদিসের মধ্যে বলেন, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। নবী বলেন, কান্না না আসলে জোর করে কান্নার চেষ্টা করবা,
গালটারে বাঁকা করে দিবা, জবানটারে বাঁকা করে দিবা, চোখটারে বাড়ি দিবা, নিজের গুনাহের কথা স্মরণ করে মালিক রে রাতের অন্ধকারে দাঁড়াও, জায়নামাজটা বিছাইয়া মালিক রে।